Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ছোট্ট একটা ভিডিও, যেটা হচ্ছে উৎসে কর দাখিলের নতুন সময়সীমা, উৎসে কর দাখিলের যে সময়সীমা সংক্রান্ত পরিবর্তনটা এবারে বাজেটে উপস্থাপিত হয়েছে সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আয়কর আইন দুই হাজার তেইশে যে জিনিসটা ছিল, যেটা অর্থ আইন দুই হাজার চব্বিশে যে পরিবর্তনটা করা হয়েছে, সেটা বর্তমানে ফাইন্যান্স অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশে এসে ধারা একশো সাতাত্তরে একটা পরিবর্তন করা হয়েছে, যেটা রিলেটেড আবার দুশো ছেষট্টি এর দুইয়ের কতেও একটা কি পরিবর্তন আসছে সেটা আমরা দেখব। তাহলে আমি যদি দেখি উৎসে করের রিটার্ন দাখিলের সময়সীমা সংক্রান্ত বিধিটা হালনাগাদ করা হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। যারা করদাতা, যারা উইথহোল্ডিং TAX ডিডাকশন অথরিটি আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং সাথে সাথে যারা এই এই রিটার্নগুলো গ্রহণ করেন প্রশাসনে অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ডে যারা যেনারা এই এই রিটার্নগুলো করদাতাদের থেকে গ্রহণ করেন তাদের জন্য এই সময়সীমাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই তুলনামূলক বিশ্লেষণে এক ধারা একশো সত্তর এবং দুশো ছেষট্টি দুইয়ের ক একটা তুলনামূলক বিশ্লেষণ উপস্থাপন করার চেষ্টা করেছি। ধারা একশো সাতাত্তর রিটার্ন দাখিলের সময়সীমা সংক্রান্ত যে বিধিবিধানটা পরিবর্তন এসে, যেটা আয়কর আইন দুই হাজার তেইশ এবং অর্থ আইন দুই হাজার চব্বিশের মধ্যে ছিল প্রতি মাসের পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী মাসে রিটার্ন দাখিল করতে হবে। এখন সে জিনিসটা হয়ে গেছে প্রতি ত্রৈমাসিক ভিত্তিতে, অর্থাৎ ফাইন্যান্স অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশে প্রস্তাবিত যে প্রতি ত্রৈমাসিক ভিত্তিতে রিটার্ন দাখিল করতে হবে, যেমন পঁচিশে অক্টোবর, পঁচিশে জানুয়ারি, পঁচিশে এপ্রিল এবং পঁচিশে জুলাই, যাতে পঁচিশে অক্টোবর দাখিল করলে এর এর পূর্ববর্তী তিন মাসের ইয়েটা জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে তিন মাসের তিন মাসের একত্র একত্রীকরণ করে সেই জিনিসটা রিটার্নটা পঁচিশে অক্টোবর দাখিল করতে হবে। যেরকম পঁচিশে জানুয়ারিও তিন মাসের ত্রৈমাসিক ভিত্তিতে দাখিল করতে হবে, আর পঁচিশে এপ্রিল সেটা আগের তিন মাসের পূর্ববর্তী তিন মাসের উৎসে করে রিটার্নটা দাখিল করতে হবে, পঁচিশে জুলাইও অনুরূপভাবে সেরকম দাখিল করতে হবে। যদি ওই তারিখ সমূহে পঁচিশে অক্টোবর তারিখে যদি ছুটির দিন হয় তাহলে পরবর্তী কর্মদিবসে দাখিল করা যাবে, যেটা আগের অর্থ আইন দুই হাজার চব্বিশে ওই বিধানটা ছিল। আর ধারা দুশো দুশো ছেষট্টি দুইয়ের কতে যদি উৎসে কর রিটার্ন আমরা দাখিল করতে ব্যর্থ হই তাহলে যে জরিমানার বিধানটা করা হয়েছিল সেটা হচ্ছে দশ পার্সেন্ট কর অথবা পাঁচ হাজার টাকা, যেটি বেশি এটি জরিমানা হিসেবে গণ্য হবে, এবং অতিরিক্ত অতিরিক্ত বিলম্বে প্রতি মাসে এক হাজার টাকা করে জরিমানা প্রদান করতে হবে, যেটা একই রকম অনুরূপ জিনিসটাই ফাইন্যান্স অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশে রাখা হয়েছে। এখানে কোনো এই বিধানে কোনো পরিবর্তন করা হয়নি। তাহলে একটা জিনিস কি, যদি আমরা সময় মতো উৎসে করের রিটার্নটা দাখিল না করি তাহলে জরিমানার বিধান আছে, যেটা দুইশো ছেষট্টি দুইয়ের কতে বর্ণনা করা আছে। সুতরাং আমাদের যারা TAX ডিডাকশন অথরিটি আছে, যারা উৎসে কর কর্তন করেন ওনাদেরকে সময় মতো এই জিনিসটা দাখিল করতে হবে। তাহলে তুলনামূলকভাবে যদি দেখি, দাখিলের সময়সীমা দ্বারা একশো সত্তরের প্রতি মাসের পঁচিশ তারিখে ছিল আগে, যেটা এখন প্রস্তাবিত ত্রৈমাসিক ভিত্তিতে। ছুটির দিনে দাখিল এটা অপরিবর্তিত আছে। আর জরিমানার বিধানটা অপরিবর্তিত আছে দশ দশ পার্সেন্ট অথবা পাঁচ হাজার টাকা যেটি যেটি বেশি সেটা অপরিবর্তিত আছে। আর সময় মতো দাখিলে অবশ্যই কঠোর কঠোর ও যাতে অনেক কঠোর হচ্ছে। তাহলে আমরা যদি দেখি, আমাদের অবশ্যই যারা TAX ডিডাকশন অথরিটি আছেন, যারা উৎসে কর কর্তন করেন এবং সময়মতো জমা দেন, ওনাদের অবশ্যই খুব আগেভাগে প্রস্তুতি নেওয়া দরকার এবং সেটা পারলে ক্যালেন্ডারের মাধ্যমে অথবা এক্সেল শিটের মাধ্যমে আমাদের রেডি করে রাখতে হবে এবং টাইম টু টাইম এই জিনিসটা আপডেট রাখলে তাহলে ওনাদের ওনাদের জন্য রিপোর্ট করতে সুবিধা হবে, রিটার্ন ফিল আপ করতে সুবিধা হবে। আর বড় অঙ্কের জরিমানা, রিটার্ন দাখিলে বিলম্ব করলে যে জরিমানাটা হচ্ছে সেখান থেকে এড়ানোর জন্য আমরা আমাদেরকে আমাদের সঠিক সময়ে আমাদের রিটার্ন দাখিল করা আবশ্যক। আর এটা একটা করদাতাদের জন্য একটা সচেতনতা বৃদ্ধির জন্যেই এই ভিডিওটি করা এবং যে সময়টা পরিবর্তন হয়েছে সেই জিনিসটা সময় মতো এবং রিটার্ন দাখিলের জন্য উত্তম কর পরিপালনের জন্য এই রিটার্নটা এই এই ভিডিওটা করা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসার উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।